চলে এসেছি কোন্দাইপুরের গাজনের দ্বিতীয় দিন নিয়ে। আজও আগের দিনের মতন একইভাবে বাবা ধর্মরাজের ভক্তরা স্নান করে চলে এসেছিল মন্দিরের সামনে। তারপর আমরা দুজন মিলে ধুনো দেখাতে শুরু করে দিলাম, আর বাবার ভক্তরা নাচতে নাচতে মন্দিরের চারিদিকে ঘুরে নিল। তারপর আবার আগের দিনের মতোই সন্ধ্যাবেলায় ভক্তদের উল্টো করে ঝুলিয়ে শুরু হয়ে গেছিল ধুনো সিবাই। ধুনো সিবাই হয়ে যাওয়ার পর বাবার ভক্তরা দেখো কত আনন্দে নাচছে। আর এভাবেই শেষ হয়ে যায় আমাদের দ্বিতীয় দিনের গাজন।